দেখছো, সব টাকা এটা আমি তোরে দিয়ে দিব, খালি এটি না, তোরে আরো দিব।
আমার ঠিক আছে, আমি তাহলে এই যে এইটার উপরে মাথা রাখতেছি।
আর এইখানে রাখবি, এইভাবে শুয়ে পড়। আসলে বুঝছোস, তুই গরিব হলে কি হইব, তোর না কোনো কিছুর কমতি নাই, সব কিছু একদম পরিপূর্ণ।
Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
এই সময় আবার কে আসলো? কি ব্যাপার, কারে চাই?
আসলে সাহেব কেউ চাই না, আইছিলাম কয়টা সাহায্য লিগা, কয়টা সাহায্য দিবেন?
ও, সাহায্যের জন্য?
আসলে সাহেব হয়েছে কি, আমাকে বাড়ি না হে ফরিদপুর, এই নদী সাইডে, এই যে বর্ষা আমার রাইছে, আমাকে বাড়ি ভাঙ্গা নিয়ে গেছে গা, কয়টা সাহায্য দেন না।
ও আচ্ছা ঠিক আছে, আসো ভিতরে আসো।
ভিতরে যাবো আমি এনেই দাঁড়াই, আমার কয়টা সাহায্য দেন আমি যাই গে।
আরে তুমি ভিতরে আসো, কোনো সমস্যা নেই, তোমার আমি সাহায্য দিতেছি, আসো আসো।
সাহেব দরজা লাগান কে?
আরে শোনো, এটা হচ্ছে ফ্ল্যাট বাড়ি, বুঝছো, এটা দরজা না লাগাই সমস্যা, কখন চোর টুর আইসা পড়ে। আর তুমি সাহায্য নিয়ে গেছো না, চলো তোমার আমি সাহায্য দিতেছি।
স্যার এটা কি ভাড়া থাকে না নিজের বাড়ি?
এটা আমাদের নিজের বাড়ি, আর এই যে অন্যান্য যে রুমগুলো দেখতেছো ওগুলো সব ভাড়া দেওয়া।
ও কত বড় বাড়ি, ম্যাডাম বাড়িতে নাই?
তোমার ম্যাডাম বাসায় নাই, বাসায় আমি একাই, এই কারণে তোমার ঘরে নিয়েছি যে তোমার সাথে একটু গল্প করলাম আর তোমার আমি এই কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করলাম, বুঝো নাই?
আচ্ছা।
আচ্ছা তুমি আসো আমার লগে রুমে আসো, আসো আসো। আরে আসো তো, ভয় পাও না, এনে বউ।
না স্যার এনে মুখে, ইয়াল্লাহ কত বড় বাড়িতে আমার নিয়ে আইছে।
আরে তুমি বিপদে পড়ছো না, বসো। শোনো এই,
স্যার আপনি ওই দরজাও লাগালেন এই দরজাও লাগান।
হ্যাঁ, আরে তুমি এত চিন্তা করতেছো কেন? শোনো, তুমি সাহায্য লিগাইছো না?
স্যার হ, কিন্তু আপনি এইভাবে চাই পাইতেছেন কে? আমি নিচে বই, সমস্যা নেই।
আরে না, নিচে বইতে হবো না, তুমি এনেই বসো। এটা কি তোমার?
এইটা তো স্যার কাপড়ের থলি, এটার ভিতরে সাহায্য দিলে রাখি।
ও ও মানে তোমার কাপড়ের থলি। আচ্ছা এইটা ওইটা থাও, এটার সমস্যা নাই। আর বিষয় হচ্ছে তোমাকে বাড়ি জানি কোনে কইলে?
ফরিদপুর।
ও ফরিদপুর, ওই পদ্মার পাড়া।
হ হ
ও শুনছি ওই দিক দিয়ে বলে খালি নাকি এই নদীর পাড় ভাঙ্গে যায়।
হ, একটা ছোট মোটো ঘর আছে, এটাও এবার ভাঙ্গে গেছে গা, এর নিগেই তো সাহায্য নিয়ে গেছি।
ও, তোমার বাপ মা নাই?
বাপ মা আছে,
বাপ মা আছে? তোমার বাপ মা কোথায়?
হেরা হেগো বাইতে থাকে।
তোমার বাড়ি ঘর?
আমার এখান বিয়া হয়েছিল সাহেব, বুঝছেন? কপালটা তো পোড়া সব দিক দিয়ে। জামাইটা তিন মাস সংসার করার পরে হে পলাইছে, হে এখন পলাতক, হেরে খুঁজেই পাই না।
ও, মানে তোমার জামাই লগে তিন মাস সংসার করছো, এরপরে তোমার তুমি আর বিয়া হবো নাই?
হ না সাহেব, বিয়া বইছিলাম একটা, ওই যাইরাই তো কি বুঝে আমার থুয়ে পলাইলো, একবারে নিখোঁজ, পাই না, বাইসা আছে না মরে গেছে সেইটাও তো জানি না।
আচ্ছা শোনো, তুমি সাহায্য তুলে এখন কি করবা? বাড়ি ঘর করবা?
বাড়ি ঘর তিন বেলা তিন মুঠো খাইতে পারলেই যথেষ্ট, বাড়ি ঘর দিয়ে কি করুম, যে নেরাই থেনেই খাই।
আচ্ছা শোনো, হয়েছে কি, আমার যে এত বড় বাড়ি দেখছো, এই আমার যে বউ আছে না, হে আবার বাপের বাড়ি গেছে, হ্যাঁ বাচ্চা পেটে তো, মানে ডেলিভারিটা ওইখানে হইব।
হ্যাঁ। ও ও হ, মায়া মানুষের তো প্রথম প্রথম ডেলিভারি বাপের বাড়িতেই হয়।
হয়েছে কি, মোটামুটি চার পাঁচ মাস হয়ে গেছে, তোমার ভাবির সাথে থাকতে পারি না। কারণ সমস্যা বুঝো না, তুমি তো বিয়ের সাথে হয়েছিল তোমার, তুমি তো সব বুঝো।
এইগুলা আমার কাছে কইতেছেন কে? আমার সাহায্য দেন আমি জায়গা।
আরে শোনো, তোমার তো সাহায্য দিমই, বিষয় হচ্ছে তুমি যেহেতু আমার বাড়ি পর্যন্ত আয়া পড়ছো, আর তোমার যে সুন্দর লাগতাছে, কি সুন্দর তোমার দেখতে, আর তোমার ওই জিনিস দুইটা আমার কাছে খুব ভালো লাগছে, বুঝছো?
কি যে কন্যা সাহেব, সি সি সি, আপনি না অন্যদিকে তাকান কেন? আমি গরিব মানুষ,
আরে শোনো, তুমি গরিব মানুষ দেখে তো তোমার বেশি টাকা করে সাহায্য দিব, তুমি বুঝছো, তোমার অনেক টাকা দিব, তুমি শুধু আমার একটু খুশি করবা।
কেমনে খুশি করুম? আপনার কোনো কাম করার লাগবো?
আরে বুঝেন,
কোন আমি সব কাম পারি।
আরে না, সব কাম করা লাগবো না, তুমি শুধু ওই আমার বউ আমার যে সুখটা দিত ওই সুখটা আমারে দিবা।
সি সি সি, কি যে কন না, গরিব হইবার পারি, কিন্তু এই যে দেহ বিচা খাই না। যদি দেহ বিচা খাইতাম এই ফরিদপুর থেকে ঢাকা আইতাম না।
আরে শোনো, তোমার আরেকটা কথা কই, তুমি যদি খেলে আমার কথা রাজি হও, তোমার আমি অনেকগুলা টাকা দিব, আর তুমি যদি চাও আমার এই বাড়িতে তোমার কাজের মেয়ে হিসেবে রাইখা দিব, তুমি সারা জীবন আমার বাসায় থাকবা, কাজ করবা, কোনো সমস্যা নাই।
না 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 স্যার, সি ওইগুলো মুখে আইনেন না, ওগুলো মুখে আনাও পাপ। আমি এগুলো করুম না। আমার কটা চাল দিলে দেন, কটা টেহা দিলে দেন, আমি যাইগা, কিন্তু এগুলো আমি করুম না।
বুঝছি, তোরে টাকা না দিলে তুই রাজি হবি না। আর শোন, এটা আমার কাছে কত টাকা, এই দেখছোস, এই দেখছোস কত টাকা, তোর আমি সব দিয়ে দিব, দেখছো সব টাকা এটা আমি তোরে দিয়ে দিব, খালি এটি না, তোরে আরো দিব।
আমার ও সাহেব, এতগুলা টেহা দিলে তো আমার পাঁচ সাত দিন বাসার থেকে বের হওয়া লাগবো না, কিন্তু ওগুলো তো খারাপ জিনিস,
আরে বোকা, বুঝতাছোস না কে, এখন বাসা খালি। তোর বললাম না যে তোর ম্যাডামের বাচ্চা হইব, বাবার বাড়ি গেছে। আমি অনেকদিন ধরে মাইয়া মানুষের আদর পাই না। আর তুইও দেখ, তোর স্বামী এই যে পলায় গেছে গা, তোর স্বামীর ভালোবাসাটাও তুই পাইতেছস না। এক কাজে দুই কাজ হইল, তুইও তোর স্বামীর ভালোবাসাটা পাইলি, আর আমিও মনে কর যে বউয়ের ভালোবাসাটা পাইলাম।
এগুলো সব আমারে দিবেন?
আরে হ, এটি সব তোরে দিব, এটা তুই তোর ঝুল্লার ভিতরে রাখ।
আচ্ছা ঠিক আছে, আমি এইগুলা আমার ওই ঝুলায় রাখবো না, আমার এই ঝুলার ভিতরে রাখবো, সমস্যা নেই সাহেব।
আসলে তোর এই ঝুল্লাটা না, এটা সেটা অনেক সুন্দর।
হ তাহলে সমস্যা নেই, আমি রাজি আছি।
আরে আমি জানি টাকা দেখলে কাঠের পুতুল হা করে, আর তুই তো একটা মানুষ, তারপর হলো মাইয়া মানুষ, আর মাইয়া মানুষ তো মনে করে হলো মোম, আগুনের তাপ পাইলেই পানির মতো গইলা যায়।
ও ওইটা তো আছে সাহেব। আবার আরেকটা বিষয় ওই যে কইলেন, আমারও স্বামীটা তিন মাস ঘর করার পরে গেছে গা, আমারও তো ইচ্ছা করে পুরুষ মানুষের আদর পাইতে, আমি আদরও পাইলাম টেহাও পাইলাম।
আয় তো এতক্ষণে বুঝতে পারছোস, ঠিক আছে তাইলে আর দেরি করিস না।
হ সাহেব, আপনার যে এইভাবে ইচ্ছা, আপনি মনে করেন যে এই নেন ধরেন সব খুলে দিছি।
হ্যাঁ এই শোন, এই তোর চুল্লার উপরে তুই মাথা রাখ।
কেন বালিশ আছে?
আরে বালিশে তো সবসময় শুই, তুই খালি ঝুল্লার উপরে মাথাটা রাখ।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এই যে এটার উপরে মাথা রাখতেছি।
আরে এইখানে রাখ, এইভাবে শুয়ে পড়।
আচ্ছা
আসলে বুঝছোস, তুই গরিব হলে কি হইব, তোর না কোনো কিছুর কমতি নাই, সব কিছু একদম পরিপূর্ণ। তোর দেখে আমার চোখটা জোড়াই গেছে, তোরে মজা করে আজকে আনন্দ দিব।
আচ্ছা সাহেব ঠিক আছে, খালি আর যাওয়ার সময় কয়টা টাকা দিয়ে দিয়েন।
আচ্ছা তোরে টাকা না খালি, তোরে আমি আরো অনেক কিছু দেবো, তোরে আমার বউয়ের একটা স্বর্ণের চেন দিয়ে দিব।
কোন কি সাহেব, তাহলে আইয়েন, আজকে আপনারে ওই মনটা বইরা খুশি করে দিব, এমন খুশি করে দিব না আপনার বউয়ের কথাই ভুলে যাইবেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমার আর তর হইতেছে না।
আইয়েন।